একাদশের বাংলা বই বা ল্যাঙ্গুয়েজ ইংরেজি বই বা অন্যান্য ভাষার বইগুলো কিন্তু এখনও স্টুডেন্টরা হাতে পায়নি, যেটি সরকারের তরফ থেকে ফ্রি পাওয়ার কথা। তো এই বিষয়ে অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল। তো তোমরা এই বইটি যদি হাতের এখনই কাছে পেতে চাও তাহলে পুরো ভিডিওটা তোমাদের প্রথমে আমি দেখার জন্য অনুরোধ রাখছি। প্রথমেই তোমরা গুগলে যাবে, সেখানে West Bengal Council of Higher Secondary Education এই কথাটা লিখে ক্লিক করবে। তো এটার পরে তুমি এখানে যে নোটিশ রয়েছে সেই নোটিশে তুমি ক্লিক করো। নোটিশে ক্লিক করলে প্রথমে যেটা দেখো নোটিফিকেশান রিগার্ডিং ল্যাঙ্গুয়েজ বুক, তাহলে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে একটা নোটিফিকেশান ডাউনলোড হবে। এই নোটিফিকেশানে কি লেখা রয়েছে, মূল বিষয়বস্তু হচ্ছে যে West Bengal Council of Higher Secondary Education এবছর থেকে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে চারটে সেমিস্টারে পরীক্ষা করবে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা করবে। এগারো বছর পর এই সিলেবাস থরলি রিভাইজড হয়েছে। Curriculum of subject are bifurcated into four semester, এই কথাটা লেখা রয়েছে। এবং এখানে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এই বইগুলো, অর্থাৎ এই চারটে বই, চারটে নয় দুটো বই চারটে সেমিস্টারের জন্য সমস্ত ল্যাঙ্গুয়েজের বইগুলো আর কি, সমস্ত ল্যাঙ্গুয়েজ বাংলা, ইংরেজি, হিন্দি, উড়িয়া সমস্ত ল্যাঙ্গুয়েজের বইগুলো সরস্বতী প্রেস থেকে প্রিন্ট করবে। সেটা ফ্রি অফ কস্ট ওয়েস্ট বেঙ্গলের সর্বত্রই বইটি পাঠানো হবে স্কুলে স্কুলে। তো সেটা কিন্তু এখনও হয়ে ওঠেনি, তার কারণ বেশ কিছু বইয়ের একটু সামান্য কিছু চেঞ্জ হচ্ছে আর কি। এরপরও অর্থাৎ লেখা আছে না, as the language text book are not yet available and there are considerable changes in the curriculum, we are uploading the textual components of the language papers on the council website for the benefit of teachers, এইসব বিষয়গুলো লেখা রয়েছে। তো দেখা যাক, এখানে এখানে যদি ক্লিক করো তাহলে তুমি দেখতে পাবে যে এই বুকস ফর ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে। তো এখানে দেখো যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এক দুই তিন চার এই চারটে বই মূলত রেডি হয়েছে। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি রেডি হয়েছে, অর্থাৎ ইংরেজি এখনও রেডি হয়নি। আমাদের মূল দরকার হচ্ছে যাদের বাংলা ক ভাষা তাদের দরকার হচ্ছে বাংলা এবং এখানে ইংরেজি, অর্থাৎ এখানে ইংরেজি বইটা কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, যে কারণে আপলোড করেনি। এবার আমরা দেখে নেব যে আমাদের বাংলা বইটি কেমন হয়েছে। তাহলে বাংলা বইয়ের প্রথম পাতাটি এরকম, সাহিত্যানুশীলন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এইভাবে বইটি হয়েছে। যদি এই বইটি পেতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও সেখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক ভাষা, গল্প, কবিতা এইসব রয়েছে ভাষা। এবং এখানে কোনটায় কত নম্বর তার সব বিষয় রয়েছে। এখানে গদ্য, পুঁইমাচা, সেমিস্টার ওয়ানের কথা বলছি আর কি, বিড়াল কবিতা দুটো রয়েছে, আন্তর্জাতিক গল্প এটা পুরনো ছিল, ভারতীয় কবিতা, তারপর সেমিস্টার টু এ রয়েছে। অর্থাৎ বইটি কমপ্লিট বইটি কিন্তু তুমি পিডিএফ আকারে পাবে, এখনই প্রিন্ট করার প্রয়োজন নেই, কিছুদিন পর স্কুল খোলার পরে, যেহেতু স্কুল খুলছে দশ তারিখে, তারপর তুমি বইগুলো পেতে পারো, কিন্তু কবে পাবে এখনই ঠিক বলা যাবে না। জাস্ট বইটা তুমি পিডিএফ আকারে যদি পেতে চাও তোমার মোবাইলে, তাহলে তুমি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে বইটি ডাউনলোড করে নিতে পারো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।